কেন এত বাজে দেখাচ্ছ আমাকে বলো তো দেখি? আমি কি পড়াশোনা একদম করিনি? নম্বরগুলো আমার কোথায় যাচ্ছে? হিয়া, হিয়া দেখেছো আমাদের স্ট্যান্ডিং ব্যালকনি, যেটা একদম ছোট্ট একটা ব্যালকনি, শুধু একজন এদিকে বসতে পারবে আর একজন ওদিকে, এমনি তাও মোড়ার ওপরে, এমনি কোনো চেয়ার ফেয়ার নয়, একটা প্লেন মোড়ার ওপরে বসতে পারবে, এত ছোট্ট ব্যালকনি, মানে 2 ফুটও হবে না, 1-1.5 ফুট মতন হবে, 1.5 ফুট ব্যালকনি। হিয়া হাত দেখাচ্ছে, এটা না পড়তে আমার অসুবিধা হচ্ছে, এরকম থাকতে হবে, না হলে আলোটা ঠিক আসছে না। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, আপনার জন্যে দিবানা নারদের ছোট্ট উপহার। হ্যাঁ দিবানাজি, এই ভালোবাসাটাই চাই, আর কিচ্ছু চাই না, বুঝেছো? শুধুমাত্র এই ভালোবাসাটাই চাই, আর কিচ্ছু চাই না। এই ভালোবাসাটাই দিতে থাকো, সারা জীবন দিতে থাকো, ঠিক আছে? বিশ্বাস দা কোথায় গেল? বিশ্বাস দা, হিয়া বলছে বিশ্বাস দা কোথায় গেল? বিশ্বাস দা পলাইছে, পলাইছে। আচ্ছা এদিকে ডুয়ার্স দাদা ভাই হাত দেখাচ্ছে। মিহির, মিহির আজকে বিশ্বাস ভাই লাগবে না, আজকে এই যে মিহির ভাই রয়েছে আমার সঙ্গে। মিহির ভাই এত সুন্দর সুন্দর আমাকে বলছে, আমাকে দিদি বলছে, বলেছে রাখি পাঠিয়ে দিতে, আমি রাখি পাঠিয়ে দেবো। মিহির ভাইকে আমি রাখি পাঠিয়ে দেবো, অবশ্যই রাখি পাঠাবো। আচ্ছা দিদি, শুধু মুড়ে নিলে হবে না, চিরা চিরা হবে তাতে। আমি তো ভাবছিলাম শুধু মুড়ি নিয়ে হাঁটবো, তখনই জিনিসটা ঠিক আছে দিদি, যখন বলেছে দিদি হাঁটছি দুইটা নিয়ে যাচ্ছি, চিড়িয়া মুড়ি একসাথে নিচ্ছি। আচ্ছা একসাথে নিয়েছো তো, সব ভিজিয়ে খাওয়া শুরু করে দাও। একটু গুড় নিয়ে নিও, গুড়, চিড়ে মুড়ি আর গুড়, গুড়টাও লাগবে কিন্তু, গুড় না হলে খাবে কি করে বলো? চাটা আপনার জন্যে স্পেশাল বার্থডেতে। একদম একদম এইটারই অপেক্ষা করছিলাম আমি। এই চা যে আমি কি ভক্ত, কি ভক্ত, আমি সবসময় চা খেতে পারি, কিন্তু আমাকে কেউ করে দেওয়ার লোক নেই। সেই সকালবেলা একবার করে সে অফিস বাবু অফিসে চলে যায়, আর করে দেওয়ার কেউ নেই। নিজেকে করে খেতে ইচ্ছা করে না, চাটা নিজে আমার একদম ভালো লাগে না করতে। সব কিছু করতে পারি কিন্তু চাটা একদম ভালো লাগে না করতে। মিহির ভাই আমার এলবিতে আসো রাত 8টায়। 8টাতে মিহির ভাই যাবে না মানে মাথা ফাটিয়ে ফেলবো মিহির ভাইয়ের, যাবে না মানে। আমি কি এবারে ব্যাক ক্যামেরা করব নাকি, নাকি এই মাধুরী দীক্ষিতকে সবাই আর একটু দেখবে? মূলোর দোকান খুলে বসে নিয়েছে, ঠিক আছে।
আমরাও তাই নিজে চা করতে ভালো লাগে না, একদম নিজে একদম ভালো লাগে না। অট্টহাসি কেন? আরে আমি তো সবসময় ই মা, এ মঞ্জুলিকাকে এতদিন পর চিনলো গো। আজকে নতুন এসছে, এর জন্য চিনতে পারছে না। হ্যাপি বার্থডে, আজকে নতুন এসছে, এর জন্য চিনতে পারছে না। অট্টহাসি, আমি সবসময় অট্টহাসি, আমি সবসময় অট্টহাসি, বুঝেছো? আচ্ছা, ডুয়ার্স দাদাভাই হাত দেখাচ্ছে, ডুয়ার্স দাদাভাই আছে, তোমার অসুবিধা হলে করে নাও। আচ্ছা করে নেবো ব্যাক ক্যামেরা। হ্যাঁ, পড়তে বড্ড বিরক্তি লাগে, নিজের ফেসটা নিজে, নিজের আমি গলার আওয়াজটাও, নিজের গলার আওয়াজও নিজের ভাল লাগে না জানো, কি বিচ্ছিরি লাগে শুনতে, মনে হয় কি ক্যার ক্যার করে কথা বলি আমি, তাই সবাই শুনছে, মা গো মা, এই ক্যার ক্যারে গলা তাই সবাই শুনছে, এরকম পেতনির মতন দেখতে তাই সবাই দেখছে, হায় কপাল। এখনো কি, এখন কি জন্ম হয়ে গেছে? না গো, জন্ম হয়নি, কালকে হবে, কালকে হবে, কালকে, কালকে বন্ধুরা আসবে, কালকে রাত্রেবেলা। দিদি আমাকে কেউ যেন বলবে না রাত 8টার সময় লাইভে যেতে, আমি তো দেখতে পেলাম না কমেন্টটা, একটু বলে দাও নামটা আমার বন্ধু করতে বলো, তাহলে তো নোটিফিকেশান আসবে, না হলে আমি কি করে যাব রাত 8টার সময় বুঝতেই পারবো না। আচ্ছা আচ্ছা বাবা গো, মিহির ভাই বুঝতেই পারবে না গো, ও বাবা গো, ভাইটি আমার, ভাইটি আমার বুঝতেই পারবে না গো, কি হবে তাহলে? তাহলে মাঝে মাঝে স্ক্রিন ভিডিও দেখবে। না, আমার ভাল লাগে না স্ক্রিন ভিডিও কি করে করতে হয় তাও জানি না।